আমাদের এলাকায় যে সময় বাগান ছিল, বড় বাগান ছিল, যে বিশাল বিলুপ্ত প্রাণী, তারপরে
অন্ধকার হলেই দেখা যায়।
ড্রাইভার ফাইজলামি করে রে।
এই বাইরে ক্যামেরা আছে।
সেফটি আপনার, আপনি টাকা দিয়ে ঢোকেন না আপনার?
ভাই আপনার এটা মহিষ না, এটা গোয়াল, বাংলাদেশি পাহাড়ি গরু। পাশাপাশি আছে সাম্বার হরিণ।
সাম্বার হরিণ।
ওই সাইডে হরিণ দেখা যাচ্ছে।
খালি দেখো না, নিয়েও যায়। বয়াল, সাম্বার হরিণ, পাহাড়ি গরু। মহিষ দেখছো? দেখছো? মহিষ, আচ্ছা আচ্ছা। সাথে হরিণও রয়েছে। হ্যাঁ
ভাই, খাবার নষ্ট
এ পাশে প্রাণী থাকবে, এই পাশে বসে দেখবেন, অন্য পাশে যদি দেখতে কষ্ট হয় দাঁড়ায় দেখে আবার বসে যাবেন।
ও দেখছো হরিণ দেখছো? এই সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে লোক।
না, চিত্রা হরিণ এগুলো ছোট।
হরিণ দেখছো? কালো ভাল্লুক সাফারি।
ভাই বাম পাশের গ্লাসগুলো আপনারা লাগায় দেন না কেন ভাই? লাগায় ডান পাশে ফলো করবেন, ডান পাশে সেটার নিচে আছে, বাউন্ডারি পাশেও আছে, অনেক দূরে।
অটো গেট খুলে গেছে।
ডান পাশে কালো ভাল্লুক। ভাল্লুক সবই খায়, ভাল্লুক বাঁচে না কোনো কিছু, সবই খায়।
ওরা না যেদিকে দেখতেছি ভাল্লুক।
ভাল্লুক মূলতই মাংসাশী প্রাণী, কিন্তু এখানে মাংস দেওয়া হয় না, কারণ হিংস্রতা আরো বেড়ে যাবে। হ্যাঁ, মাংস। কারণ হচ্ছে ভাল্লুক হচ্ছে হিংস্রের মধ্যে এক নম্বর।
ডাক্তারও আছে।
ডান পাশে, ডান পাশে, বাম পাশে, দোনো পাশে আছে।
এ ভাই আপনি আর হাসেন না।
ওঠো।
সিংহ দেখে।
সিংহ এই সাইডে, এই সাইডে,
এই ভাই আপনি কি, আপনি চোখ দিয়ে দেখেন না, আপনি তো মোবাইল দিয়ে দেখবেন না।
সিংহ, সিংহ মামা, এই যে সিংহ মামা দেখছো? কয়টা সিংহ?
ভাই মূল কথা হচ্ছে আপনাকে বাজে চলতে চলতে ওর কিন্তু স্পিড আছে বেশি। ওর কি বাজলাম ভাই আপনারা ইফতারি পরে আসতে পারেন, নিজেকে ওদের ইফতারি বানাতে পারেন।
বাবু দেখছো সিংহ, দেখছো বাবা? বাবা সিংহ দেখছো? হ্যাঁ? কয়টা সিংহ বলো দেখি?
টাকা উঠে গেছে।
তিনটা সিংহ, তিনটা।
Hey, babe. Hello.
খাবার দেওয়া।
Hey babe, how are you?
দেখে আমি এখানে একটু
সে এখন দুর্বল, রোজা থেকে টায়ার্ড হয়ে আরে রোজা না, ওই যে ওইটার সাথে গন্ডগোল।
বাঘ কোথায় যাচ্ছি আমরা বাঘ দেখতে? এই
ওর দাঁত খুলে গেছে।
অটো গেট খুললো।
তাহলে তো ওর এইভাবে চলে আসলেন, আরো কিছু করে না।
ফাইনাল স্টেজ
আর তা নাহলে আমি শিওর না আপনারা বানাইছেন আপনারা।
টাইগার। বাবু এখন বাঘ দেখতে ঢুকতেছি আমরা কিন্তু, হ্যাঁ দেখতে ঢুকছি আমরা বাঘ। সবাই খুঁজতেছে বাঘ কোথায়।
ডান পাশে তাকাবো নাকি ভাই?
বাস ভ্রমণ।
টাইগার সাফারি লাস্ট ভ্রমণ। লাগাই দেন মনে হয় ভালো হবে।
সোজা ডান দিকে তাকাবেন, একদম ছোট একটা জানলা আছে না দেখেন, বাউন্ডারি, সাদা বাউন্ডারিটা আছে না, এখানে একটা ঝোপলালা গাছ আছে, মোটা গাছ, ওইটার নিচে লম্বা হয়ে শুয়ে রয়েছে দেখেন। দুইটা আছে একসাথে,
ওইখানে থাকে মনে হয়
দুইটা দেখেন একসাথে শুয়ে আছে।
হালকা
গাছের
গাছের নিচে।
এত দূর থেকে দেখা যাচ্ছে, অনেক দূরে দূরে
দেখা
যাচ্ছে ওই যে বাঘ, কিন্তু কোথায়?
পানি খায় না, মাঝে মাঝে
টাইগার সাফারি শেষ। অনেক দূরে আছে বাঘ, সেজন্য কাছাকাছি দেখা গেল না, অনেক সময় দেখা যায়। আমাদের ভ্রমণটি এখানেই সমাপ্তি ঘটলো।
যাও নামো, আস্তে আস্তে নামো তুমি। টাটা, সবাইকে স্বাগতম, আবার আসবেন।